Radhe Radhe বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসাতে ভীষণ ভালো আছি। তো আজ আমরা কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে অবশ্যই জানাবো। তার আগে তোমাদের সাথে ছোট্ট একটা কথা শেয়ার করে নিই। তোমরা সকলেই জানো যে আমার এই চ্যানেলটা মনিটাইজ হয়ে গেছে, আর এই সবটুকু হয়েছে শুধুমাত্র তোমাদের ভালোবাসায়, তোমাদের সাপোর্টে। তোমরা যদি এত ভালোবাসা না দিতে, এত সাপোর্ট না করতে, হয়তো কোনোদিনও আমি এই জায়গাটাতে এসে পৌঁছাতে পারতাম না। তো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, আমার তরফ থেকে তোমাদেরকে অনেক ভালোবাসা। এইভাবে আমাকে সাপোর্ট করো। তো ফাইনালি আমরা বাঁকুড়ার থেকে ট্রেন ধরে চলে এসেছি হিজলি। তো আমরা কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে আমি প্রথমেই বলেছি যে অবশ্যই জানাবো। হ্যাঁ, আমরা যাচ্ছি আজকে পুরীতে জগন্নাথ দেবের দর্শন করতে। তো ফাইনালি দেখতেই পাচ্ছ আমাদের ট্রেন চলে এসেছে, আমরা এই ট্রেনে করেই যাব। ট্রেনের ভেতরে যখন উঠে গিয়েছিলাম তখন সেরকম কোনো ভিডিও করতে পারিনি, কারণ ট্রেনটাতে একদমই লাইট ছিল না, অন্ধকার ছিল, যার কারণে ক্যামেরাতে খুব একটা ভালো আসেনি। তো একদমই ভিডিও করিনি। এটা হচ্ছে পরের দিনের সকাল। তো দেখতেই পাচ্ছ আমরা ফাইনালি পুরীতে পৌঁছে গেছি জগন্নাথ দেবের দর্শনে। উনি যদি আমাদেরকে না টানাতেন তাহলে হয়তো আমরা কখনোই আসতে পারতাম না, কারণ সব জায়গায় তো মানুষ সব সময় ঘুরতে পারে, কিন্তু তীর্থস্থান এমনই একটা জায়গা যেখানে ভগবান যতক্ষণ না টানাবেন সেখানে আমরা কেউই যেতে পারবো না। তো ফাইনালি আমরা ট্রেন থেকে নেমে এখন যাচ্ছি টোটো ধরতে। টোটো ধরে ডাইরেক্ট আমরা চলে যাব আমাদের লজে। তো তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। স্কিপ করে গেলে তোমরা কিছুই জানতে পারবে না যে আমরা কোন হোটেলে ছিলাম এবং হোটেলের ভাড়া কেমন ছিল, সেখানকার ফেসিলিটি কী কী ছিল। তো চলো তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো। আর এটা হচ্ছে পুরো টোটো স্ট্যান্ড, কত বড় জায়গা নিয়ে সেটা একবার তোমাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম। তো ফাইনালি আমরা টোটো ধরে যাচ্ছি এখন আমাদের লজে। তো আমার এটা ফার্স্ট টাইম, এর আগে আমি কখনোই পুরীতে আসিনি। এবং সবথেকে একটা বড় কথা হলো, আমি আমার শাশুড়ি মা, শ্বশুরমশাই এবং বরমশাই, আমার গোপুসোনা, আমরা সবাই মিলে যে একসাথে জগন্নাথ দেবের দর্শন করতে আসতে পেরেছি, এটাই আমার জীবনের সবথেকে বড় পাওনা। তো রাস্তায় যেতে যেতে দেখতে পেলাম যে সমুদ্রেতে অনেক লোক স্নান করতে অলরেডি চলে এসেছে।
তো কর্তামশাইকে জিজ্ঞাসা করলাম যে জায়গাটার নাম কি, যেহেতু আমি প্রথমবার, এর আগে কখনোই আমি এখানে আসিনি, তো তাই আমি নামটাও জানি না। তো বড়মশাই বলল যে এই জায়গাটার নাম হচ্ছে সি বিচ। তো দেখে তো মনটা প্রচণ্ড আনন্দে ভরে গেল, আর ভাবছি কখন আমরাও আসবো এরকম সমুদ্রে স্নান করতে। দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কখন যে আমরা লজের সামনে চলে এসেছি বুঝতেই পারিনি। তো গাড়ি থেকে আমরা একে একে সবার সবার লাগেজ ব্যাগপত্র নামিয়ে চলে যাব লজের ভিতরে। তো এইটা হচ্ছে পুরো লজটা, এটা হচ্ছে বাইরের পোর্শনটা, দেখতেই পাচ্ছ কত সুন্দর দেখতে। দেখা যাক এবারে ভিতরের রুমগুলো কেমন হয়। তো এইটা হচ্ছে আমাদের রুম। তো দেখতেই পাচ্ছ রুমটা বেশ অনেক বড় এবং খুবই সাজানো গোছানো, পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা। এখানে রান্না করে খাওয়ার ব্যবস্থাও আছে, তোমরা চাইলে এখানে রান্না করেও খেতে পারো। তার জন্য গ্যাস, ওভেন, বাসনপত্র সব কিছুই দেওয়া আছে। আর এটা হলো বাথরুম। বাথরুমে কোমোড লাগানো এবং বাথরুমটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। আর এদিকে লাগানো রয়েছে গিজার। সারা রাত ট্রেনে জার্নি করার পরে আমাদের কারোরই শরীর সেরকম ঠিক ছিল না যে সমুদ্রে গিয়ে স্নান করব, তাই রুমেই স্নান করে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে বিকালবেলায় বেরিয়ে পড়েছিলাম জগন্নাথ দেবের মন্দিরের ধ্বজা পাল্টানোর অপূর্ব দৃশ্য দেখার জন্য। তো চলো তোমরাও দেখতে থাকো। আর এদিকে বুঝতেই পারছো সারাদিন পিটিক পিটিক করে বৃষ্টি হয়েই যাচ্ছে, যেটার জন্য আমরা এখানে এসেছি। তো ফাইনালি আমরা জগন্নাথ দেবের মন্দিরে প্রবেশ করেছি। এটা হচ্ছে মন্দিরের পুরো বাইরের দৃশ্য। দেখে এত শান্তি লাগছে বুকের ভেতরে যে সেটা তোমাদেরকে বলে আমি কখনোই বোঝাতে পারবো না। তোমরাও হয়তো দেখে বুঝতেই পারছো চারিদিকে এত জল, বৃষ্টি তো হয়েইছে আর এখনও পর্যন্ত বৃষ্টি হয়েই যাচ্ছে। কিন্তু বৃষ্টির জন্য তো আর আমাদের আনন্দ থেমে থাকে না, তাই আমরাও সবার মতোই ছাতা নিয়েই সবার সাথেই পায়ে পা মিলিয়ে চলেছি। হাঁটতে হাঁটতে আমরা চলে এসেছি হর্ষদুয়ার পর্যন্ত। এই জায়গা থেকেই আমরা মন্দিরের ধ্বজা পাল্টানোর অপূর্ব দৃশ্যটা দেখতে পাবো। দেখো কত ভক্তরা সবাই ছাতা মাথায় নিয়ে অধীর আগ্রহে অপেক্ষা করছে যে কখন মন্দিরের ধ্বজা পাল্টাবে, সেই দৃশ্য সবাই মন ভরে উপভোগ করবে। অপেক্ষা করার সমস্ত সময় আমরা পার করেছি, এবারে আমরা দর্শন করব সেই মুহূর্ত। একজন একজন করে ভক্ত মন্দিরের চূড়ায় উঠছে মন্দিরের ধ্বজা চেঞ্জ করতে, আর আমরা এখানে সবাই অধীর আগ্রহে তাকিয়ে রয়েছি সেই দৃশ্য দেখার জন্য। অবশেষে মন্দিরের চূড়ার প্রত্যেকটা ধ্বজা খুব যত্ন সহকারে পাল্টানো হলো এবং সেই দৃশ্য আশা করি তোমরাও দেখতে পেলে। মন্দিরের চূড়ায় একসাথে সবকটা ধ্বজা কি সুন্দর হাওয়ার বিপরীত দিকে উঠছে। সত্যি এই দৃশ্য দেখার জন্য আমরা কত অধীর আগ্রহে দাঁড়িয়েছিলাম। তারপরে গোপুসোনাকে একটু হাতের উপরে নিয়ে ভিডিও করছিলাম। তো এবারে চলো মন্দিরের চারপাশটা খুব সুন্দর করে ঘুরে দেখি এবং কোথায় কি আছে না আছে সেই সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তাহলে চলো দেখতে থাকো। আমরা তো সবাই মিলেই পুরীর মন্দিরটাকে চারিপাশটা ঘুরে ঘুরে দর্শন করছি, সাথে এটাও চেষ্টা করছি যে তোমাদেরকেও সুন্দর করে চারিদিকটা ঘুরিয়ে দেখানোর। তোমরাও দেখতে থাকো এবং আমাকে কমেন্ট বক্সে জানাতে কিন্তু একদমই ভুলো না যে পুরীর মন্দিরটা দর্শন করে তোমাদের কেমন লাগলো। আমরা ঘুরে ঘুরে যখন মন্দিরটা দর্শন করছিলাম ঠিক তখনই একটা খুব আশ্চর্যজনক জিনিস দেখলাম। তো কী দেখলাম চলো সেটা তোমাদের সাথেও শেয়ার করা যাক। হঠাৎ করেই এখানে এসে যে রথ দেখতে পাবো সেটা সত্যিই ভাবতে পারিনি। চলো রথটাকে তোমাদের আরেকটু সামনে থেকে দর্শন করাই। এই যে দেখতেই পাচ্ছ প্রভু জগন্নাথ, মাতা সুভদ্রা এবং প্রভু বলরামের রথ দাঁড়িয়ে রয়েছে। সত্যি কথা বলতে এটা দেখে আমরা একটু আশ্চর্য হয়েছিলাম যে এখানে এসে যে রথটা দেখতে পাবো সেটা আমরা কখনোই ভাবতে পারিনি। তো চলো রথটাকে তোমাদের খুব সুন্দর করে কাছ থেকে আর একবার দর্শন করাই। এই যে দেখো কত ভালো লাগছে না দেখতে। এরপরে আমরা পুরো মন্দিরের সামনের যে দোকানপত্র বাজারঘাট সেটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম। তারপরে এখান থেকে আমরা সোজা চলে যাব সি বিচের উদ্দেশ্যে। ফাইনালি একটা টোটো করে আমরা সবাই মিলে সি বিচের উদ্দেশ্যে বেরোলাম। সেখানে গিয়ে কি কি নতুন চমক আমাদের জন্য অপেক্ষা করছে সেটা আমরা দেখব। কথা বলতে বলতে আমরা অবশেষে পৌঁছে গেছি সি বিচের স্বর্গদুয়ার। তো টোটো থেকে নেমে পুরো স্বর্গদুয়ারের চারপাশটা তোমাদেরকে সুন্দর করে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি এবং অবশেষে আমরা বাজারের ভেতরেও ঢুকে গেছি। পুরোটা সমুদ্রের ধার জুড়ে নানান রকম দোকান, হয়তো এখানে একটু দাম বেশি, কিন্তু জিনিসপত্র যেটাই দেখবে সেটাই পছন্দ হয়ে যাবে। কোথাও বাচ্চাদের খেলনার দোকান, কোথাও মেয়েদের নানান রকম সাজের জিনিস। কোনটা ছেড়ে কোনটা যে নেব সেটা একদমই ঠিক করতে পারছিলাম না। তবু মনে হলো যে পুরীতে এসেছি, এখান থেকে স্মৃতি হিসেবে কিছু কিনে নিয়ে যাব না, সেটা কি কখনো হয়? আবার কবে আসতে পারবো না পারবো। এরপরে আমরা এখানে আর দেরি না করে একটু হালকা খাবার খেয়ে সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম লজে যাওয়ার উদ্দেশ্যে। তো বন্ধুরা, পুরীর মন্দিরের দর্শনের এটা হলো প্রথম পর্ব। দ্বিতীয় পর্ব তোমাদের সামনে আমি আবারও খুব তাড়াতাড়ি নিয়ে আসব। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। রাধে রাধে।